এটা হচ্ছে মিরবাজার থেকে 300 ফিট যাওয়ার এক্সপ্রেস ওয়ে, একবারে ঝকঝকে চকচকে। 2 চাকা 3 চাকা এলাও না, শুধুমাত্র 4 চাকা 6 চাকা 8 চাকা, চাকা যত নিচে হলেও যাওয়া যাবে, কিন্তু 4 চাকার নিচে নামলে আর যাওয়া যাবে না। ঝকঝকে চকচকে রাস্তা, দুই সাইডে হচ্ছে কাটা তারে বেড়া দেওয়া, যাতে কোনোভাবে মানুষ এই পার থেকে ওই পারে যাইতে না পারে। কিন্তু আমরা বাঙালি, যে দেখেন আমরা বাঙালি, এই যে দেখেন এই কাঁটা তার আমাদের দাবায় রাখতে পারবে না। আমরা এই কাঁটা তার প্লাস আনবো, হাতুড়ি আনবো, কোদাল আনবো, যেটাই আনি ওটা কাটবো, কাইটা রাস্তা বানাবো, পরে এই মাথা থেকে ওই মাথা দৌড়ায় পার হবো, দৌড়ায় পার হবো। কিন্তু ট্রাকের নিচে পড়তে হলেও পড়বো, কিন্তু তারপর আমরা পার হবো রাস্তার মাঝখান দিয়ে। এটা হোক এক্সপ্রেস হয়ে অথবা হোক ফ্লাইওভার, এলিভেটেড, যাই হোক আমরা পার হবোই।